থাও কই ফোনটা, তুই থাও কই? বারবার যে ফোনটা দিই, ফোনটা ধরে কথা কওয়া লাগবে, বোঝো না? আম্মা আসসালামু আলাইকুম। আম্মা আমি বুঝি নাই আপনি ফোনটা ধরছেন। এবার কি খবর বুঝলাম না কিছু। তুই যে আটটি গেলি মানুষজন দেখি চলতে পারো না,
চোখ থো কই? চোখ দুইটা কি পিছনে লাগাই আরো?
পিছনে নাকি? আমি তো সোজা আটটি ধরলাম, তুই যে আমার ধাক্কাটা দিলি, আমার ফোনটা যদি পড়ে যেতে, ফোনটা যদি ভেঙে যেতে, তুই বোঝো ফোনের দাম কত? এটা কি ফোন তুই জানো? এটা আইফোন।
তুমি আমার আইফোন শিখাও? রাস্তায় তুমি আইফোন লইয়া আরো না কোন স্বর্ণর মহল লইয়া আরো, ওটা তো আমার দেখার বিষয় না। ময়মুরব্বী রাস্তায় দাঁড়ে ধাক্কা খাইয়ে পড়িয়ে গেল না বেদবি হয়ে গেল, সেদিকে খেয়াল রাখতে হয়। হেডলাইট দুইটা সামনে দিয়েছে কিনলে গেলাই, এটার কাজে খাটাইতে হবে।
এবার কথাবার্তা কেমনে কও বোঝো কি কও? আমি তো বড় আমার সাইড দিয়ে যাওয়া ধরছিলাম, তুই তো রং সাইড দিয়ে মারিয়ে দিয়েছো বেড়ায়। এই ফোনটা যদি পড়ে যেতে, যদি ভেঙে যেতে, তুই এটা কিনে দিতে পারতি বেড়ায়।
হ্যাঁ, কেনা কিনিটা বুঝবো মানে পরে। তুমি বেদবি কোথায় শিখছো? তুমি আমার বয়সে ছোট, তোমাকে আমি তুমি করিয়ে বলতে আসি, আর তুমি আমারে তুই তুই করিয়ে বলতে আসো। বেদবি কোথায় পাইছো? হুম?
এবার বেদবির তুই দেখছো কি? তোর যে কান পাশেই থাবর মারি নিয়ে তোর কপালটা ভালো। তুই আমার সাইডে ঢুকে আমার গায়ে ধাক্কা দিয়া আমার ফোন ফালাই দেওয়া ধরছো, হ্যাঁ আমি তোর কিছু করতে পারবো না। না
এ খবরদার খবরদার, তুই কিন্তু ভারী বেদবি করতে আসো।
তুই আঙ্গুলটা উঠে এরকম কথা কয়, আঙ্গুল নামা বেড়া।
আমি তোর বাপের বিয়ে দেখছি।
আরে বাবা, অনেক একজন সিনিয়র জ্বালাইস, বাহের বিয়ে দেখস বাটা, থাবর সমান আমার যা বাটা যা।
মার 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 মার।
তোর মাল লইবি কি?
ওকে তুই ওরা মার কর।
তোর মাল লইবি কি?
ওমা ওমা, কত বড় বেদব! পরে দেখছি আমি ওইতেও আমার না, এ বেদবটার একটা শিক্ষা দেওয়ার দরকার আছে।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। RK1tv থেকে আমি বাবুল মিয়া আসছি আপনাদের সামনে। আজকে আমরা আসছি মদনপুর গ্রামে। এই গ্রামে পাগলের আক্রান্তে সবাই অতিষ্ঠ। গোপন সূত্রে জানা গেছে যে এই গ্রামে প্রায় অর্ধ শতাধিক লোক পাগলের কামড়ানে আক্রান্ত। জন্টু নামে একটা পাগল যে যেখানে যাকে পাচ্ছে সেখানেই কামড়াচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এক ভুক্তভোগীর কাছ থেকে জানবো সে কিভাবে তাকে কিভাবে কামড়াচ্ছে। প্লিজ আপনার নাম?
আমার নাম আব্দুল সালাম।
আচ্ছা, শুনছি নাকি আপনাকে পাগলে কামড়াইছে?
হয় ঠিকই শুনছেন, আমার পাগলে কামড়াইছে।
আচ্ছা, কোথায় কামড় দিছে?
কামড় দিয়েছে পিঠে, ট্যামই রয়েছে, দাগ আছে এখনো।
বাহ, কামড় দিছে, সে দাগ এখনো হয়েছে। আচ্ছা, আপনার দাগটা কি একটু দেখতে পারি?
আর কোনো কাম আছে মেয়ে? আমি কি আনমেরে এই জামা খুললে দেম আমার পিঠে কামড়াইছে? আমার যদি পাছায় কামড় দিতে, এটাকে আমি আনমেরে লঙ্গি খুললে ধর মেয়া বাদ দেন ক্যামেরার সামনে।
থাক মুরব্বী, আপনি মানে গরম হয়েন না, কুল ঠান্ডা হন। আচ্ছা, আপনার জামা খুলতে হবে না। এখন বলেন তো, এই যে জন্টু পাগল, সে মানুষকে কেন কামড়ায়?
কেন কামড়াই? আন পাগলে কামড়াইবে কে তো আর আমি জানি না। শুনছি ওর ছোটকালে একটা ইচ্ছে আনলে ও বড়ই মানু কামড়াইবে, তাই লেগে মনে হয় কামড়াইতে আছে, মানু কামড়াই মজা পায়।
আচ্ছা, এটা কেমন ইচ্ছা?
আরে ভাই খাইছে তো আনবে তো আমার একটা মানে বিপদে হালাইতে আছেন। পাগলে কি না কয়, ছাগলে কি না খায়, পাগলে মানু কামড়াইবে কি কামড়াইবে এটা কি আনবে আমার জিজ্ঞান কা? এটা যে জিগাইবেন জন্টু পাগলার দ্বারে। মেয়া দেশে যে এই চাউলেটার দাম বাড়তে আছে এদিকে কোনো খবর নাই, আর আনমে আইছেন আমি পাগলে কামড়াইছে খাইলে গিয়া।
দর্শক, জন্টু পাগল মানুষকে কেন কামড়াচ্ছে সেই রহস্য আজকে উদ্ঘাটন করব, আপনারা সবাই আমার সঙ্গে থাকুন।
স্যার এই গ্রামের বেবাক মানুষেরই তো সাক্ষাৎকার লইলেন, তা এখন কি হারবেন?
এখন আমরা জন্টু পাগলের সাক্ষাৎকার নেব এবং এই রহস্য উদ্ঘাটন করব।
স্যার ওই জন্টু পাগলের সাক্ষাৎকারটা না লইলে হয় না স্যার, মোর একসের ডর হরে স্যার। গেডির গোড়ায় যদি এক ফির কামড় কোমর দিয়ে হয় স্যার, মুই কামড় একসের ডরাই।
আরে পাগল, ভয় পাইলে হবে, সাংবাদিকের ভয়কে জয় করতে হবে। চলো এখন আমরা জন্টু পাগলের রহস্য উদ্ঘাটন করব, কেন সে মানুষকে কামড়াচ্ছে।
স্যার আমি যাই যা কন স্যার, মোর ছোটকালে এক ফির কামড়াইলে স্যার, মুই এখনো যদি ঘুমাই হয় ঘুমের মধ্যে স্যার ওই কামড় হপনে দেই স্যার, ঘুমাইতে পারি না।
আচ্ছা বাদ দাও, এখন চলো।
আমরা খারা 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 আমি সালাম আমার কথাই।
চলো কাকু। আরে কই না, আমি রাস্তায় দাঁড়িয়ে ধরছি, আমার ফোনে কথা কই জন্টু আমার ধাক্কা দিয়ে আমার 4 লাখ টাকা আমার মোবাইলে হালাই দিয়ে ধরছে।
কয় লাখ?
40,000 কাকু।
তা কি এমন মোবাইলটা চালা 40,000 টাকা দেই? কত এটা?
দাম তো বেশি, আইফোন তো, কিন্তু এমনি আমি কিনছি 16,000 টাকায়,
16,000।
4,000 টাকা পড়ছে।
এই তো 4 লাখ ঠাই দেওয়া 4,000 ঠাই নামছান, কাহিনী কি হইয়ে ক?
কাহিনী কাকু, আমি রাস্তায় দিয়ে ফোনে কথা কইতে কইতে যাইতে আসলাম, এর মধ্যে জন্টু মনে করেন হাঁটতে যায়, ও ধাক্কা দিয়া আমার হালাই দিয়ে ধরছে, আমার ধাক্কা দিয়ে হালাই দিয়ে আমার মোবাইলটা হাত দিয়ে পরিচয় ধরছে। আমি খেলে ওরা জিগাইলাম, ভালোভাবে ভদ্রভাবে জিজ্ঞেস করছি যে জন্টু ভাই আমার মোবাইলটা যে হালাই দিয়ে ধরছো, যদি পরিচয় তুমি কিনে দিতে পারবা? এই কথা কর বা না, এর মধ্যে উঠি আমার একটা কামড় দিচ্ছে।
তা কামড় দিয়েছে, তা তুমি কি করছো? তুমি দাও না একটা।
আমার কি কামড় দেওয়ার অভ্যাস আছে?
হ্যাঁ, তা অভ্যাস নাই কেন? তো অভ্যাস করো। কামড় দিয়েছে তোমার, তুমি এটা কামড় দেবা, তোমার লাথি দিলে তুমি লাথি দেবা, ঘুষি দিলে ঘুষি দেবা।
ও ওই দেখ
হ্যাঁ কি হয়েছে?
কারে ঘুষি দেবে?
তুই বল আর কামড় দিছ?
দিছি, ও আমার লাগে ফাউল করছে।
কি ফল করছে?
কি ফাউল করছে? ওর বাপের বিয়ে দেখছি আমি, ও আমার ছোট, ওরে আমি কথার মধ্যে কথাটা কইছি কি ধাক্কা খাইছে, আমি এইটার একটা রিয়েক্ট দিছি, পক্ষান্তরে ও আমারে তুই তো আমার ইয়ে ব্যবহার করছে।
আচ্ছা সেটা নাইলে বুঝলাম, তা তুই আর কামড়টা দিলি কে?
তা আপনি কি কেন আরে কি সুমা দিব? সুমা দেওয়ার পরিবেশ সৃষ্টি করছে,
এবার তা তোরা কেউ সুমো দেওয়ার কথা কইছে?
তা কামড়টা দিব নাকি আরে কি মাথায় লই নাচমু আমি? আপনি কি কন?
ওরে আমি, ও আমার ছোট, ও আমার লাগে আপনি যে ব্যবহার করবে, আপনার আমি কোনো সময় তুইটা মারিয়ে ব্যবহার করছি, অথচ আপনার আমি পাহাদারি দেখছি।
তো পাহাদারি দেখছো এখন আমার কি?
তখন তো আপনি খেজাব মাহেন, ওই কালার করেন না, কাঁচা বানাইছেন না, ওই আগের কথা কই আমি।
এ সামরা তুই কিন্তু বেশি কথা কও, ফাজিল জানি কমনের।
দেখছেন কত বড় বেদব, ও আপনার লই এসব আজে বাজে কথা কয়, ও তো আপনারও কামড় দিয়ে বইতে পারে।
কেডা ও? ও তো ভালো, আর বাহে আমার কামড় দিতে পারবে?
কেঁচা দিলে ওইবি কি আপনার কামড়?
হ্যাঁ তা দে, পারলে দে একটা কামড়। হ্যাঁ আহাম্মক জানি কমনের, ও আমার গাড় দিকে তুই আমার কামড় তো ভালো, মানে পশমুখলেই দেখছো। ফাজিল জানি কমনের বেদব, জান যা।
মারমু, আর যদি বড় নয় দেখা ঠিকই মারিয়ে দিতাম, একটা দারাং করে মারিয়ে দিতাম।
তুই খারিস কেন? খার
কাকু আনতেই আন এদিকে,
তো কামড় দিস কেন?
এই নিতেছে কামড়। আর এই ইঞ্জেকশন দিল, কুত্তার ইঞ্জেকশন তো দেওয়া লাগবে না, লাগবে?
আমি দেখতেছি, যা লাগে আমি দেখবো। আর বড় কিছু লাগবে না, ওর কামড় একটা কিছু, একটা গুঁড়ো গাড়ার ডাইল।
আমার ইজ্জত দিলে না, না কোনো ইজ্জত পাইলাম না, রাজনীতি ছাড়িয়ে দিলাম, কিন্তু না, এই কামড় দেওয়ার লেগে হইলেও আমার আবার রাজনীতি করতে হইবে।
আমার ওই সময় ফোনটা কাটতে গেছে পর আর ফোন দিতে পারিনি। আমি যেখানে আছি এই এলাকায় একটু নেটওয়ার্কের সমস্যা। না এমন কোনো সমস্যা নাই, এমনি একটু টুকটাকির মধ্যে আছি। আমাকে লাগে আমাকে মেম্বার কাকু আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা মেম্বার কাকু লাগে আপনি কি কথা কইবেন? কইলাম তো কোনো সমস্যা হয় না। আচ্ছা আমি যেতে আছি কাকু, ওই আমার হাউরি আপনার লাগে একটু কথা কইবে।
এবার তোর হাউরির লাগে আমি কি কথা কম? তোর হাউরির আমি চিনি না, আমার আত্মীয় স্বজন নাই, আন্দাজ আমার হাউরির কথা। না না আমি কথা আমরা সর।
আমার মেম্বার কাকু মনে হয় একটু শরম পায় বুঝলেন, আমার লাগে কথা কইবে না। আচ্ছা সমস্যা নাই, আমি ওই ঘন্টা তিনের মধ্যে আই পড়বো না, আপনার টেনশন করেন না। না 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 ঠিক আছে, জি আসসালামু আলাইকুম।
এবার এসাই দেখ, আমরা মেইন রোড দামু সোজা গাড়িতে যাবো, তুই আমার এই এই পেঁয়াজ গোছ ঘুরে এমনি আনছো কা?
ওরে বাবা, ও ওর ডরের সরে আতঙ্কে কমি দেখে আইছি কইতে পারি কন। ও যদি পিছন দিয়ে একটা বাড়ি মারি দিয়ে দিতে পারে, কামড় দিয়ে দিতে পিছ দিয়ে, সেসব হইতে আনি কেমন কন। এই ওর আতঙ্কেই আমরা এই তাড়াহুড়ো করে কমি দেখে আইছি, খেয়াল করি নাই। সমস্যা নাই, আপনি আড়া শুরু করেন, আল্লাহ নামলে সময় লাগবে না, লন।
এই আপনি এখানে কি করতেছেন?
ডুডু খেলাই আন দেখো না, ডুডু খেলাই।
আরে ভাই আপনার তো আমি চিনি, আপনি সাংবাদিক করেন, আপনার আমি চিনি। ওই সমস্যা হয়েছে আমাকে জন্টু আছে না, পাগলা জন্টু, ও আবার আমার একটা কামড় দিয়েছে আর কাকুর লোকে বেদবি করছে, এর লিগে ওর এই আতঙ্কে আমরা এদিক দিয়ে রওনা দিয়েছি, গাড়ি উড়ি পাই না, লেগে একটু খারাইলাম আর কি।
হ্যাঁ আতিক, ভিডিও করো তো, এই ভিডিওটা অন করো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এলাকায় যে জন্টু পাগল আছে, সেই জন্টু পাগলের অত্যাচারে এলাকার লোকজন ঘরবাড়ি ছেড়ে তারা রাস্তায় চলে আসছে। তারই ধারাবাহিকতায় আমরা এই দুইজন লোককে দেখতে পাচ্ছি, তারা খুব ভুক্তভোগী। মানে আসলে এই জন্টু পাগল সেই এলাকার লোকজনের কাছে কী চায় সেইটা আমাদের জানা দরকার আছে এবং এর রহস্যটা আমরা উদ্ঘাটন করতে চাই।
সমস্যা নাই, আপনি ভিডিও করেন। আমি হরবরি মেলা করছিলাম তো, এই যে গেঞ্জি, গেঞ্জিরা নতুন গেঞ্জি, আপনি করেন ভালো মতো করেন না। এই আচ্ছা দাঁড়ান, মাথার ঠিক করলে চলবে।
এবারে এবারে চুপ থাক। আচ্ছা সাংবাদিক ভাই, ভিডিও করা লাগবে না, বাদ দাও, ভিডিও করে কোনো ফায়দা নেই।
প্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। এই ক্যামেরা নামা।
আমরা তো আপনার ভালোর জন্যই, আপনাদের ভালোর জন্য একটা ভিডিও করতে চাচ্ছি, যেটা রিপোর্ট করবো আপনাদের জন্য ভালো হবে। যদি একটু খরচাপাতি দিতেন তাহলে এই জিনিসটা কিন্তু একটু ভালোভাবে তুলে ধরতাম এবং আপনাদেরও কিন্তু একটা ভালো নাম হইতো।
হাট বদমাইশ জানি কমদের অসভ্য, নিজের সাংবাদিক পরিচয় দিয়ে টাকা লজ্জা করে না, ফালতু লোকজন জানি কমদের।
কাকু বেশি চেতেন না বুঝলেন, এই সাংবাদিক সাহেব কিন্তু একাল খারাপ না, দেন না আইডি কার্ড মাইডি কার্ডের জন্য গোলায় বর্তমানে একাকো খুব প্রভাব, ওই মোবাইল দিয়ে ভিডিও মিডিও করে এমন এমন ছাড়িয়ে দেয়, ঝামেলা বাজবো। চুপ থাকেন, মাথা ঠান্ডা রাখেন।
আচ্ছা ঠিক আছে, এই তাই কিছু না।
নিউজটা করলে কিন্তু খারাপ হইতো না, আপনাকে কিন্তু একটা ভালো পজিশনে নিয়ে যেতে পারতাম।
না ভাই সাংবাদিক ধন্যবাদ তোমাকে, তুমি ভিডিও মিডিও করছো, ওগুলো ডিলিট দিয়ে দাও ভাই, আমার কোনো নিউজ লাগবে না, আমার কিছু লাগবে না, আমি তোমার উপরে খুশি হয়েছি, ভালো থাও তুমি সাংবাদিক ভালো।
ভালো ভাই, এটাই ভালো, আপনার এইটাও ভালো চ্যানেলটা তো মনে হয় ভালো চ্যানেল না?
জি, ওই যে rk1tv।
ফেসবুক পাম, Facebook পাম না?
ঠিক আছে ধন্যবাদ।
ঠিক আছে, ওকে, আসো। এই তুই আমার কোন গ্রামে লই আইছো কদি? এই যে মনে হয় 3.5 মাইল আসছি, এর মধ্যে না পাইছি একটা সাইড দেওয়া, না পারছি একটা সিগারেট খাইতে। হ্যাঁ, তোর দ্বারা কি সিগারেট আছে? থাকলে
সিগারেট খাই না, আপনি জানেন না স্যার।
হ্যাঁ ভাই দাঁড়ান তো একটু। এই জন্টু পাগলারে চেনেন?
জন্টু পাগলা চিনি তো।
হ্যাঁ। আচ্ছা, হের বাড়িটা কই?
আর বাড়িটা ওই এই যে নাক বরাবর আন্দার যে বাড়ি, যে রেন্ডিকে চালা বাড়িটা, ওই নিচে একটা লাল একটা বাড়ি, ওইটা।
ও, ওই লাল বিল্ডিংটাই জন্টুর বাড়ি?
হ্যাঁ ওইটা জন্টুর বাড়ি বলছে, ওইটা হইলে যে কাশেম কাকুর বাড়ি।
আরে ভাই, আপনারে আমি জিজ্ঞেস করছি জন্টুর বাড়ি, এই আপনি আবার পেশান কা কাশেমের কথা কন কা?
তা আপনিও এত চেতেন কা, ওই এর পাশেই হইলে যাইয়া জন্টুর বাড়ি।
হাতে কি বেয়াদব না খেতে বেশি কথা কয়?
আপনারা আইসেন কুমির দিয়ে?
আপনার হেরা আপনার দরকার আছে? আপনারা যা জিজ্ঞেস করছি আপনি উত্তর দেবেন, না দিতে পারলে বলবেন যে ভাই আমি চিনি না।
বাড়ি তো আপনার এই এলাকার না, আপনি তো এই এলাকায় আপনার বাড়ি না, তাই এত চেতেন কা?
না।
সম্মান দিয়ে মানের কথা কইতে হয় না?
হে হে, ও কয় কি আয়? ওরে বলে আবার সম্মান, এ দেখেন লোক মাছের মতো দাঁড়াই রয়েছে, ওরে আবার সম্মান দিয়ে কথা কয়। এই আমার চেহারা দেখলে মনে হয় না যে আমি একজন ভদ্রলোক। হ্যাঁ দেখছো চেহারা দিক?
তা ভদ্রলোকের থতমার দিয়ে এই সমস্ত কথা বাইরে আইসি সালাম দেবেন ভাই, আসসালাম আলাইকুম, আমি কমু আলাইকুম আসসালাম। ভাইজান এখানে জন্টু সাহেবের বাসা কোনটা? কথা কইবি না এরকম কি জন্টু পাগলা, তাই অমুক রে সমুখ রে তুই তামার এগুলো পাইছো কমে থাবর মারি এককাল কান কোন ফাড়াই গেলাম অসভ্য।
হন তুই থাপড় মারবি না, আমি তোরে ঘুষি মারিয়া কানে কোনে গিলু বাই হরিয়া লাই একবারে।
তা বাইরের, তা বাইরের,
এখন কেমন লাগে কত
তা বাইরের একটা মার মাকালে
চেতিস না, ওই যে দাঁড়া।
তুই ধাক্কা দিলি কে? তুই ধাক্কা
স্যার স্যার এই হালার বেলায় তো মনে হয় জন্টু পাগল স্যার।
ওরে মা গো, হালার পরে তোমার, হ্যাঁ
এই তো জন্টু পাগল কামড়ায়।
ওরে শালার পর শালা আমাদের কামড় দিয়েছে, কদেই আমাদের শেষ করি না।
ও স্যার কামড় দিয়েছে এটা তো বড় কথা না, আমি দি স্যার 14টা কুত্তার ইঞ্জেকশন লওয়া লাগবে এখন স্যার।
তুই ইনজেকশন যেটা মনে চায় হে কয়টা মনে, কিন্তু ইনজেকশন তো দেবে নাই নামির গোড়ায়। হ্যাঁ, আর মনে কি এখানে
পারবে না কি আগে হসপিটাল লন তাড়াতাড়ি।
যাই হোক, এখন মেম্বার সাহেব আনমের দ্বারে আমরা এক বিচার লই আইছি, আনমে সব জানি না উচিত বিচার করে দেবেন, এছাড়া আমরা কিছু চাই না।
কি বিচার?
কির বিচার? এই যে গ্রামে কামড়া কামড়ি হইতেছে সেইটার বিচার।
বুঝলাম না, কামড়া কামড়ে হইতেছে মানে এটা তো আমি বুঝলাম না বিষয়টা।
মোর কথা তো না বোঝার কোনো ব্যাপার না, এই যে জন্টু পাগল হইয়ে গ্রামের মানুষ ঘুরে ঘুরে কামড়াইতেছে সেইটার বিচার।
আজ দুপুরে আমি তার মজা করে জন্টু পাগলা কইছি দেখে আমারও কামড়াইছে।
এবার তুই কি ব্যাক কল? তোর মতো ব্যাক কল তো আমার জীবনে আমি দেখিনি। এ ও একটা পাগল, পাগলের লক্ষ্য মজা করে।
খালি কি আমার একাই কামড়াইছে? আমার গ্রামের যে কাশেম সাংবাদিক আছে না, ওরেও তো কামড়াইছে।
কোন ওই যে ওই মোবাইল সাংবাদিক আরে কামড়াইছে, আর কামড়াইছে ভালো হইছে।
হয় হয়।
আজকে সকালে আব্বা আমি যখন আমার হরবরি মেলা করছি তখন ওই রাস্তায় বই আমারও কামড় দিছে। হ্যাঁ তো মেম্বার কাকু জানি, মেম্বার কাকু ধরে তো আমি কইছিও, খালি আমার এল্লারে কামড়াইছে তো মেম্বার কাকুরও কামড়ান ধরছিল।
কি আনমেরও কামড় দেওয়া ধরছিলে? খাইছে খাইছে, সি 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 সি, গ্রামের মান ইজ্জত কিচ্ছু থাকবে না, আনমেরও কামড় দেওয়া ধরছিলে।
আব্বা আর কইেন না, ও মনে করেন যে মেম্বার কাকুরে কামড় দেওয়া ধরছিল, কিন্তু কামড় দিতে পারে না। এর আগে মেম্বার কাকু থাবর এটা মারি আর সরাই দিছে। দুনিয়ার অসভ্য, কেউ মানে না তো।
শোনেন মেম্বার সাহেব, আনমে এই গ্রামের একজন সম্মানিত লোক, এই জন্টু পাগলা যে আনমেরে কামড়াইতে চাইছে, এই যদি এই আমার গ্রামের মানুষে হনে তাহলে তো আনমেরে লইয়া মানুষে সিসি করবে, সেকালে আমরা থাকবো কোন আনে করেন, হ্যাঁ আমাকে মরে যাওয়া ভালো না।
এই জন্টু অসভ্যটায় অনেক বাড়াবাড়ি শুরু করে দিয়েছে, আমার লোকজন কামড়াইছে, আমার লাগে খারাপ ব্যবহার করছে, ওই বেদব আমি সোজা করবো, আমার ঠিক পাই নাই। আমি কেমন মেম্বার সেটা আমি ওর বুঝাই দিব।
হয় এইটাই করেন, নাইলে এটা লইয়া একটা কিন্তু বড় ধরনের ইয়ে ঝামেলা হয়ে যাইবে।
যাক আব্বা, এখন আর এটা লই কথা বাড়াইয়েন না। ও যে কত বড় বেদবর অসভ্য এটা তো মেম্বার কাকু নিশ্চয়ই দেখছে। হের উপরে তো হামলা করা ধরছে, এটা যা করা লাগে করবে না, আমরা লন মরাও যাই।
যাই হোক মেম্বার সাহেব, তাই গেলাম, আসসালাম আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, সালাম সালাম।
হ্যাঁ, ও বেজাগা বাসায় কামড় দেয়, এইটার বিচার করবেন আনবে।
যাই।
আচ্ছা তোমরা যাও,
আর হলে আপাতত ইঞ্জেকশনটা কি আমি দেওয়া লাগবে না বাদ দিই?
হ্যাঁ
হ্যাঁ ডাক্তারে যে দিয়ে এলো।
আমি লই যাবো নাই।
আচ্ছা তুমি এখানে এরকম ঘুষঘুষ করো কিন্তু কেন? তুমি আইসকো।
আমি শুনতে পাচ্ছি যে আজকে সেই যে জন্টু পাগল তাকে ধরা হবে এবং এই নিউজটা একটা টপ নিউজ, এটা আমি ফ্ল্যাশ করব। এবং আপনার আরও শুনতে পাচ্ছি যে তাকে আজকে ধরিয়ে আবার বাস ডলা যাবেন, এটা নিউজটা সবাই কাছে যেতে হবে।
চুপ থাও, চুপ থাও।
তো
আইসা এটা তুমি কোন টাইলের সাংবাদিক? প্রেস ক্লাবের সভাপতি কইছো না তুমি কোনো সাংবাদিক না, কথা কবা না থাবড়ামু কিন্তু।
এই জন্টুর দ্বারা আমি আক্রান্ত।
হ্যাঁ মেয়ে সোপ ওই আইতে আছে।
আস্তে খারা খারা, এক পা লড়বি না।
এই খারাও খারাও ধরো
এই ক্যামেরা বাই করো। প্রিয় দর্শক, এই সেই আমাদের এলাকার এই দুর্ধর্ষ জন্টু পাগল।
আমার কথা কও, আহাম্মক যেন কথা কইছি না, কোন কথা কবি না তুই।
আরে আমারও তো হাতে কামড় দিয়েছিলে।
তো কামড় দিস আর বিচার আমি করতেছি, কোন কথা কবি না, একটা কথা কল পিটাম তোর।
এ ভাই আপনি ওরা আর একটা কামড় দেন দি, শালার একটা কামড় দেন।
হ্যাঁ রাখতাম।
আচ্ছা আমি বুঝলাম না, আমার এরম এরম চারিদিক দিয়ে আমার আটকাই ধরছেন, আমি করছি কি?
তুমি হরো নাই কি? তুমি তুমি এই গ্রামের এই এলাকার কোন মানুষের কামড় দাও এরকম কোন মানুষ তুমি দেখাইতে পারো?
তুই তোর মানু নাই, তুই আঙ্গাস কুত্তো ইয়ে তোর দেখলে মানে কুত্তর না ডরায় যে ও কামড়াইবে।
হ্যাঁ
একটা মানুষের যদি মানে কুত্তর না ডরায় তাহলে হে মানুষটা হ্যারে গ্রামে ছাড়ি দিম কোন দুঃখে? এ কোনো কথা নেওয়ার জায়গায় ল ওর নিয়ে ওর
না না খারান, আমার যদি কেউ সম্মান না দেয়, ইজ্জত না দেয়, আরে আমার কামড় দেওয়াটা কি অপরাধ?
কি হয়েছে?
তোরে সম্মান দিব অনে রাখ, তোরে ধরিয়ে নিয়া যখন বাস ডলা দিব অনে, তোর সম্মান তুই সবাই মিলে দিব অনে।
বাইরে যাইবে না।
এ ধরো না কা, লো না কা,
এই এটা টপ নিউজ, এটা ভিডিও করতেই হবে।
এ ধরো না কা, ধরো।
কি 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 করছিস?
তুই যে সম্মানের কথা কইলি, তোর সম্মান দেব, তুই সম্মানের কাম করছ?
আমার লাগে কিন্তু আপনারা অন্যায় করতেছেন।
তোর অন্যায় ছুডো মনে। এ মেম্বার, এ ধর,
আগা দিবাটা
আসতে
ধর,
কি হয়েছে
কি জাগান কামারে
তোমার? এখন লই যাও।
তোর সম্মান দেবো।
এই লাইভ করো, এই লাইভ করো, এটা
হ্যাঁ যা, কোনো কথা কবি না, ল আট
খারাপ হইবে কিন্তু, কিন্তু খারাপ হইবে আমি কইলাম।
তুই
তোর মেজাজ,
না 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 না, মেজাজ কিন্তু আমি খারাপ হইবে আমি কইলাম।
ভিডিও কর, তুই ভিডিও কর,
চাচা আমার ছাড়িয়ে দেন, চাচা ছাড়িয়ে দেন, আমরা
তোরে সার মনে ল বাড়ি লগে।
আচ্ছা ভিডিও
আমরা বাড়ি আমি কিন্তু।
কাকু কামড়ের বদলে কিন্তু কামড় দিতে হইবে।
বেটা এত কথা কইস না, চুপ থাক। সেটা তো আমি তোরে কইলাম, এত কথা পারিস না।
এবারে কথাবার্তা হুশ করে কইস, বলো না এখানে হঠাৎ করে হান্দাই দাও। এনে মুরব্বীরা আছে না, এনে একটা মানুষ গ্রামের মানুষ কামড়াইছে, হেলে কি আমাকে কামড়া লাগবে না?
আব্বা সবার যে কামড়া লাগবে এটা আমি কইছি, যার যার ভাল লাগবে যার যার বলছে হে কামড়াইবে ধরে।
আচ্ছা আমি এটা জিনিস বললাম, তোমরা দুই বাপ পোলায় কিশোর ছোট চুপ থাকবা। এখন একটা সিদ্ধান্ত দাও যে ওরে আসলে কি বিচার করবো ইয়ার।
এবারে তুই চুপ থাক, তুই কোনো বাজে কথা কবি না, তুই হইছে তোর মামুর গোষ্ঠীর না। এখন আমার সিদ্ধান্ত একটাই, ওরে পুলিশের দ্বার দিয়ে দেবো।
আহা ও তো পাগল, তাই পাগলের নামে তার মামলা দিয়ে লাভ নাই, তো নেবে না মামলা।
মেম্বার কাকু, আমি কই কি, ওরে ধরে এরা বাস ডলা দেন। পাগলের একমাত্র ওষুধ হইলো মায়ের, মায়ের উপরে কোনো ওষুধ নাই।
এবার তাই বাস ওইটা বাস লাগা বাস লই খারাই পাশে খুদা খারাই দিস বাসান।
এই ক্যামেরা বাই করো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওই একটা বাঁশ, ওই বাঁশটা দিয়ে এখন জন্টুকে বাঁশ ডলা দেওয়া হবে।
তুমি এত বেশি কথা কইলে, তোমার ইন্টারভিউ নেওয়া লাগলে নেও, তাই এত পেশাল পড়ো কিনলে গিয়া।
এ তোমার নাম কি জন্টু পাগল, তাই তো?
তাই এতক্ষণ ধরিয়া তোমার কয় তোমার কানে হাম দে না,
আচ্ছা, আপনি পাগল হয়েছেন কতদিন আগে?
আমি পাগল হইছি না কি হয়েছি এটা আমি জানি, পরিবেশ আমার এই জায়গায় আনছে।
সাংবাদিক সাহেব, আমি একটা কথা কই, এইসব পাগলের গল্প শোনার কোনো দরকার নাই, খুদে সময়টা নষ্ট করতে আছেন।
এই মোবাইলটা বন্ধ করো। আচ্ছা, সে কি বলতে চাইছে সেইটা আপনারা শোনেন, এতে তার বেশি সময় লাগবে না।
দেখো
ছোটকালে বাপ মা মরিয়ে যাওয়ার পর ছোট বোনদের লইয়া যেভাবেই হোক বসবাস করছি। একটা সময় দুঃখ কষ্ট আসলে না, খুব শান্তিতেই বসবাস করতেছিলাম। হঠাৎ করে একদিন দেখি খালের পাড়ে আমার বোনের লগে এই সুমন কথা কয়।
আচ্ছা তোমার কি সমস্যা কত? তোমার আমি এত পছন্দ করি, এত ভালোবাসি, এরপরও তুমি মোটে আমাদের আইতেই চাও না, আমার সময় দিতে চাও না, এরকম করো কি লিখে কদি?
এই আপনি একটু চুপ করেন তো, খালি সময় সময়। আপনি দেখতে পারতেছেন না চারিপাশে কি পরিমাণ মানুষ, এটা তো দেখলে বদনাম হয়ে যাইব। আমার এইসব তো ভাল লাগে না।
আরে বাবা, মানুষজন তো থাকতেই পারে, কি হয়েছে? আমরা কি খারাপ কিছু করি রে? আমরা বই এক জায়গায় গল্প করবো, একখানে দুজনে একটু গল্প করলে আরো মহব্বত বাড়বে, ভালোবাসা বাড়বে, হ্যাঁ কি সমস্যা?
সমস্যা আছে, আমার মেলা সমস্যা আছে। আপনি যদি আমার সাথে এতই সময় কাটাইতে মন চায় তাহলে আপনি আপনার বাপরে আমাকে বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে পাঠান, তারপর সাজ্জা গুজ্জা সারাদিন আপনার চোখের সামনে আমি বইসা থাকব।
আচ্ছা ঠিক আছে, বিয়ের সম্বন্ধ লই যাবো না, এখন তুমি লও দেখ যে বাদাম টাদাম খামো নাও।
এই তুই আমার বোনের আদর্শ দি, তুই আমার বোনের লাগে ইফটিজিং করো।
ভাইজান আমি এখানে ইফটিজিং করি না, আর আপনার বোনের লগে আমি খারাপ কিছু করতে আসি না। আপনার বোনের আমি ভালোবাসি, আর আপনার বোনও আমার ভালোবাসে। আপনার বিশ্বাস না হলে পারুলের দ্বারা জিজ্ঞান। এবার তুমি কিছু কও না কা, তুমি কথা কও।
এই ও যা কথা কয় কথা কি সত্য? আই
ইয়ে মানে ভাইজান,
পারুল ওই ইয়ে মানে ইয়ে মানে করিও না, যেটা সত্য সেটা ভাইজানের কও। তুমি যদি সত্যটা না কও তাহলে তো ভাইজান আমার ভুল বুঝবে, আমার ধরে কিনে মারে আবার।
ভাইজান সে যা কইতেছে তা সত্য, আমরা দুইজন দুইজনের ভালোবাসি।
ধন্যবাদ পারুল, তুমি সত্য কথা বললে আমাকে বাঁচাই দিয়েছো। ভাইজান আপনি তো হনলেনি যে পারুল সত্য কথা কই দিয়েছে, এখন আমি চলে যাই নাকি?
আচ্ছা, তুমি আমার বোনের ভালোবাসো, তুমি কি আমার বোনের বিয়ে করতে পারবা?
অবশ্যই ভাইজান, যেহেতু ভালোবাসি সম্পর্ক করি, বিয়ে তো অবশ্যই করবো।
ঠিক আছে, তুমি যদি পারো তোমার বাপের লইয়া কালকে আমাকে বাড়ি আও।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
যাও। কাকু এমন সময় আইছেন ঘরে, কি দেখ যাই একটা লেবু টেবু ই করে একটু শরবত টরবত বানাই লই আয়।
না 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 না, শরবত খাবো না, ওগুলো বাদ দাও, আমি শরবত খাইতে আইনি।
কাকু আপনি যে আমাকে বাড়ি আইছেন এই কারণেই আমি খুশি হয়েছি। বড় প্রাপ্তির বিষয় হইলে আমার বোনটা আপনার বাড়ি বউ হয়ে যাইবে, আর চাইতে একটা বাড়ির কাছে কি আনন্দের হইতে পারে কোন।
ও মিয়া, তুমি কেমনে বুঝলা যে তোমার বুইনের সুমন্দর ব্যাপারে আমি আইছি? এ তোমার কি মনে আকল জ্ঞান নাই?
এই যে আমার পোলার লগিয়া তোমার বইনের আমি বউ করে নেবো, এটা তুমি ভাবলা কেমনে? সিরা খাতায় শুইয়া লাখ টাকার স্বপ্ন দেখো না।
কে কাকু আপনি সম্বন্ধ লইয়ার না?
কিসের সম্বন্ধ? এ তোমার 14 গোষ্ঠীর খবর আমি জানি না, গোষ্ঠী শুদ্ধ সবাই কর্তা যাত্রা। হ্যাঁ, এই বাইজির মাইয়া আমার পোলার বউ করে আমি নেব বাড়তে, কে আমার কি পাগলে কামড়ায়?
আব্বা আপনি এগুলো কি ধরনের কথা কইতেছেন?
হ্যাঁ তুই চুপ থাক, তুই বুঝবি না কিছু। তোর লোকে যে আমি কত বড় ঘরে আমি মাইয়ে ঠিক করছি তুই জানো? তুই কিনা একটা খয়রাতির মাইয়ের লইগিয়া এই পাগল হয়ে গেছো। সি, তোর রুচির উপরে আমার পিছের দিয়ে বেরিতে মনে কয়।
কাকু কথা হিসেব করে কইেন, আমাকেও কিন্তু সম্মান আছে।
ই হিরে কি সম্মান আলা মানুষ। এ তুই মনে করছো কি তোরে আমি ডরাই কথা কই? এ তোরে আমি ডরাই কথা কই? ওইসব ধান্দা বাদ দে, তোর বইনের সাবধান করে দিবি, আমার পোলার পিছনে জান করো না। হ্যাঁ কিন্তু খবর আছে, তোর বইনের খবর আছে। এ ওঠ, ল আয়, হ্যাঁ আয়।
কান্দিস না, কান্দিস না, কান্দিস না, অহংকার পতনের মূল। তোরে আমি ওর চাইতে ভালো পোলা দেখে বিয়ে দিব।
এবার তুই আইসো পরে তোর ভত্তা দিয়ে বই রিস্ক, কিছু কইলে কবি না কইলে চলে যাবি।
কাকু আপনি তো আমাকে ফ্যামিলির সব কিছুই জানেন। আব্বাই মা হেরা যাত্রায় অভিনয় করতে, হেরা গত হয়ে যাবার পরে আমি তো সালাম কাকু বাড়ি কাম কাজ করিয়া মোটামুটি কায়দায় বড় হয়েছি, এটা তো অবাস্তব কিছু না। কিন্তু এখন সমস্যাটা হয়েছে আমার ছোট বোনকে লইয়া। আমার ছোট বোনকে লাগে সালাম কাকুর পোলা সুমনের লাগে সম্পর্ক চলে
তো সম্পর্ক চললে তাই বিয়ে দিয়ে দিবি, তা আমার দ্বারা ইসকো আমি কি কাজই না টাকা পয়সা লাগবে?
না। আপনার কাজইও না, আর আপনার পয়সাও লাগবে না। আমি তো বিয়ে দিতে চাই। এখন সালাম কাকু মুরব্বী মানুষ, যা কথাবার্তা কয় আগুন পানিতে খাটে না। হে কয় বাইজির মাইয়া কামলার বোন, এই আমার পোলার লোক জ্ঞানমু কে দেশ কি মগের মূল্য হয়ে গেছে নাকি আমাকে ভাঙ্গা ঘর খালি পড়ছে, এই দাঁড়াই ফানাই কথাবার্তা কয়।
কথা যে এককালে খারাপ কইছেও না, ও জায়গায় আমি থাকলে আমি এই সিদ্ধান্তই নিতাম। তোমরা সম্বন্ধ করবা 19-20 হিসাব করে লবা না,
কাকু আপনার কথাটা যে আমি বুঝি না এরম না, আপনার কথাটা আমি বুঝছি। এখন বিষয়টা হইল যে ইয়া ওরা সম্পর্ক করছে তো আর আমার জানাই করে না, আমার জানাই করলে না আমি বাধা দিতাম। এখন তো বাধা দেওয়ার সুযোগ নেই, কি করবো আপনি কোন?
কি করবা না সবকিছু পানির মতো ক্লিয়ার। আমি কিন্তু তোমার স্পষ্ট কইছি, তোমরা যেরকম পরিবার ওরকম একটা সমকক্ষ পরিবার তোমরা খুঁজবা, এরপর তোমরা বিয়ে সাদের আয়োজন করবা। তোমরা যে লাইন লইছো এ লাইনের কিন্তু কোনো ফয়সালা নেই, কথা আর সেইটার বাড়াইছেই না, কথা স্পষ্ট।
তা আমি কি করবো?
যাও যাইয়ে এই তোমাকে সমকক্ষটা পরিবার খুঁজছে, এরপর তোমরা বিয়ে শাদীর আয়োজন করো। যদি দুইটা লাগে কইও, আমি তোমাকে পাশে আছি, কিন্তু তোমরা যে স্বপ্ন দেখো ও স্বপ্ন দেওয়ার মতো যোগ্যতা তোমাকে নাই। যাও। আই ভাত বাজবার খোলা আর জমিদার বাড়ি বিয়ে হরতে আইস, ফালতু জানি কোন।
কি তোর আজ কি কই রইস ক? রান্দা বাড়া হরবি না? হ্যাঁ আকি আমার কা আজ কি তোর আকি তোর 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 আজ কি?
ভাইজান মুই বিষ খাইছি।
হ্যাঁ কও কি তুই খাইছো কা? খাইছো কা বিষ? হ্যাঁ
ভাইজান সুমনের বিয়া ঠিক করছে, ওর বাপে মোরে সাইডা দিছে, সহ্য করতে পারে নাই ভাইজান, মোরে তুমি মাফ করে দে ভাইজান।
এই কারণে তুই বিষ খাবি? হ্যাঁ এই কারণে তুই বিষ খাবি? তোরে আমি ডাক্তারখানা লই যাবো না, তোরে আমি মরতে দেবো না।
ভাইজান মোরে ডাক্তারের কাছে নিও না, মুই আর বাঁচতে চাই না ভাইজান। মগো কুত্তার সম্মানও দেয় না কেউ ভাইজান, মুই কাল লাইগা বাঁচমু, সব শেষ হয়ে গেছে।
তোর বাসা লাগবি, তুই আমার বোন, তুই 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 মরতে পারবি না, তোরে আমি ডাক্তারখানা লই যাবো। আমার বইনে যখন আমার হাতের উপরে বইয়ে মরে, মরার আগের ওর কথাগুলো আজও আমার কানে বাজে। আমার বইনের মরার লাগে এই সমাজ দায়ী, আপনারা দায়ী। আজকে আমি এই জায়গায় আইছি, আমি কি লেগে এই পাগলামি করি, সমস্ত দায়ভার আপনারা। আপনারা কেউ এই সমাজের দায়ভার এড়াইতে পারেন না। কি অপরাধ আছে আমার? কি অপরাধ আছে আমাগো? আমার মা বাপ যাত্রা দলে কাজ করছে, তারা তো কেউ লোক অপরাধ করে নাই, কেউ তো মারিয়ে খায় না, ধরিয়ে খায় না। সেই একটা বিষয়ের নিয়ে আপনারা আমাগো উপরে অন্যায় চাপাইয়ে গেছেন, আমাগরে দোষারোপ করছেন, সমাজে আমাগরে ঘর কোনাকে বানাই রাখছেন।
আমাকে সমাজ ছোট করছেন, ছোট করে দেখছেন। এই সমাজে আপনাকে সব বাড়ি কাজ করে আমরা বড় হয়েছি। কই যখন কাজ করছি তখন তো করেন নাই যে কাজ দেবেন না, তখন তো আপনাকে বাড়ি কাম করছি, 10 টাকার জায়গায় 1 টাকা দিয়ে পারছেন। আর যখনই আমি নিজের পায়ে খাড়ান ধরছি তখনই আপনারা পুরানো ইস্যুটা আনছেন।
এ মেম্বার, এইসব পাগল ছাগলের কথা না হন না, আর বিচারের ব্যবস্থা করেন তাড়াতাড়ি, সময় নষ্ট করা যাইবে না।
এই কিসের সময় নষ্ট করা যাবে না? আপনারা এখানে কি করতে আসছেন? কার বিচার করতে আসছেন? হ্যাঁ, আপনারা কার বিচার করতে আসছেন? বিচার তো আপনাদের হওয়া উচিত। আপনারা সমাজে ভালোরে খারাপ করেন, খারাপের ভালো করেন। এ তো পাগল না, এরে আপনারা পাগল বানাইছেন। হ্যাঁ, বিচার এখন উল্টা আপনাদের হবে। এই তুমি যাও, তুমি যাও, এরা সমাজে নিকৃষ্ট। এই চল, এই সমাজে তাদের বিচার হওয়া উচিত। এই চল, এই সমাজে থাকাই যাবে না।
মেম্বার হেলে মুইও যাই।